Hello friend, welcome back to my YouTube channel Rannaghor. তো দেখো আমি কিভাবে আজকে তোমাদের একটা নিরামিষ সম্পূর্ণ রেসিপি দেখাচ্ছি, সিম সর্ষে। তো কীভাবে দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি সাদা সিম নিয়ে নিয়েছি, কিছুটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এদিকে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। নিয়ে আমি শিমগুলোকে জাস্ট একটু হালকা করে ভেজে নেবো। আমি এটা সাদা শিম নিয়েছি, তোমরা চাইলে যে নর্মাল যে শিমগুলো পাওয়া যায় সেই শিমও নিতে পারো। তবে সাদা শিমে কিন্তু এই রান্নাটা বেশি টেস্ট হয়, তাই আমি একটু সাদা শিম নিয়ে নিয়েছি। তো দেখো অল্প একটু মৌরি আর আমি কালো জিরেও ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গরম তেলের মধ্যে মৌরি আর কালো জিরেটা ফোড়ন দিলাম না, কারণ সর্ষের তেল কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, আর তাড়াতাড়ি পুড়ে যেতে কিন্তু মৌরিটা আর কালো জিরেটা আর পুড়ে গেলে তেতো হয়ে যেত। তাই আমি কিন্তু শিমটা দেওয়ার পরে মৌরি আর কালো জিরেটা দিলাম। তোমরা চাইলে শুধু তেলের মধ্যেও দিতে পারো, আমি এইভাবে দিয়েছি। তো দেখো শিমটা জাস্ট হালকা হালকা ভাজা হয়ে গেছে। আমি আবার সামান্য মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর জাস্ট অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম ব্যাস রঙের জন্য। এদিকে দেখো পোস্ত বাটা, পোস্ত সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এতে খুব বেশি জল দেবো না, জাস্ট মিক্সিটা ধুয়ে একটু জল দেবো, বেশি জল লাগে না। তো দেখো কয়েকটা চেরা আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, কারণ এটা কাঁচা লঙ্কাতেই পুরোটা হবে, তাই পুরোটা কাঁচা লঙ্কা কিছুটা বেটে দিয়েছিলাম, কিছুটা আমি কয়েকটা গোটা দিলাম। তোমরা যেমন ঝাল খাবে তেমন দিয়ে দেবে। তো দেখো এক চামচের মতো আমি একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা কিন্তু আরও খুব সুন্দর হয়, তাই আমি এক চামচের মতো কাসুন্দিও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। তো দেখো অল্প একটু, যদি এটা সর্ষে দিয়ে করা, পোস্ত দিয়ে করা, তাই অল্প একটু আমি কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম, আর অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আর অল্প একটু ধনেপাতা দিলাম। এটা অপশনাল, তুমি চাইলে দিতে পারো, নাহলে নাও দিতে পারো। আমার ধনেপাতাটা সব রান্নাতে ভালো লাগে, তাই ধনেপাতাটা আমি একটু দিলাম। তো ব্যাস, এটা তেমন কিছু দেওয়া নেই, জাস্ট আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো তারপর তোমাদের সার্ভ করে দেখাবো। তো দেখো আমার শিম সর্ষে পোস্ত একদম কিন্তু রেডি। তো আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই জানাবে। এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর গরম গরম ভাতে এই রেসিপি থাকলে কিন্তু আর তেমন কিছুই লাগে না। তো শীত যাওয়ার আগে এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। তোমরা কেমন খেলে, বাড়িতে বানালে আমাকে জানিও একটা কমেন্টে। তোমাদের কমেন্টে অপেক্ষায় আমি থাকি। তো thank you so much.